সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে পাটের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটি পাট বিক্রি করে গুনে দিচ্ছে। চলুন জেনে নেই কত টাকায় পাট বিক্রি করলেন। ভাই, আপনার পাট কত করে বিক্রি করছেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কয় মন নিয়ে আসছিলেন?
সাড়ে নয় মন।
সাড়ে নয় মন। ঘরে কি আরো পাট আছে না শেষ?
না না, শেষ ভাই, শেষ একবারে।
একবারে শেষ। সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন, মানে সাড়ে নয় মন পাট নিয়ে আসছিল, বিক্রি হয়ে গেছে। আর ঘরে বর্তমানে পাট নেই। দেখতে পাচ্ছেন পাটের কালার মোটামুটি খুবই ভালো কোয়ালিটি পাট। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে একটা পাটের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। একজন পাট ব্যবসায়িক দেখতেছে পাট। ভাই, পাটের দাম কত বললো?
তিন হাজার।
তিন হাজার। কয় মন নিয়ে আসছেন? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন তিন হাজার টাকা দাম বলছে। এই যে একটু দুর্বল, ফ্রেশ হয়ে গেছে, মানে জাগে বেশি ছিল, যার কারণে একটু দুর্বল হয়ে গেছে পাটটা, যার কারণে কমও দাম বলছে তিন হাজার টাকা, একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি এখানে আরেকটি পাটের দর দাম করতেছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন একজন পাট ব্যবসায়িক। চৌত্রিশশো টাকা নাকি দাম বলছে, তো এই ব্যবসায়িক চৌত্রিশশো টাকা বলতেছে না, চৌত্রিশশো টাকায়
ও আমার সকালবেলা একটা পাট নিয়ে দিতে অন্য লোক পাঁচজন কমে আছে।
চৌত্রিশশো টাকায় আর কি বিক্রি করলো। আহ চলুন দেখে নেই পাটের কোয়ালিটিটা। দেখতে পাচ্ছেন আসলেন সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন চৌত্রিশশো টাকায় বিক্রি করছে এক মন পাট।
এক মন।
কালার দেখতে পাচ্ছেন একটু গুড়া ধরা ছোট পাট। ভাই, কত করে দাম বলতেছে পাটের? ঘুরতেছেন পাট নিয়ে?
বত্রিশশো করি।
বত্রিশশো না? সুপ্রিয় দর্শক, শুনতে পাইলেন বত্রিশশো টাকা করে দাম বলছে। পাট দুর্বল, এটা দুর্বল পাট, যার কারণে বত্রিশশো টাকা দাম বলছে। দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পাট অলরেডি গুনে দিচ্ছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করছেন। কাকা, কত করে বিক্রি করছেন? অলরেডি গুনায় ব্যস্ততা আছে তো, যার কারণে আসলে বলতে পারতেছে না। পাটের কালারটা মোটামুটি ভালো কালার।